নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? সকলকে জানাই সুপ্রভাত। দেখো আজকে আমাদের গাছে দুটো নীলকণ্ঠ ফুল ফুটেছে, মানে অপরাজিতা ফুল। কেউ কেউ আবার এই ফুলটাকে নীলকণ্ঠ ফুলও বলে। আর সাথে এই যে কার্তিক মাসে তো বৃন্দা ফুল ফোটেই। তো প্রথমেই কিন্তু ঘুম থেকে উঠেই যেহেতু দেখো আমাদের ঘরটা কিন্তু এরকম, মানে বারান্দা নেই, দরজা খুলেই কিন্তু এই ফুলটাকে দেখতে পাই। আর তার থেকেও বড় কথা সামনে একদম তুলসীর পাট। অনেকেই হয়তো একটু অদ্ভুত লাগবে যে বারান্দা ছাড়া সত্যি ঘরটা যেন কেমন খালি খালি লাগে। সত্যি কথা বলতে কি আমাদের বাড়িটা খুবই ছোট আর একটাই মাত্র ঘর, যেটা তোমরা আমার ভিডিওতে দেখতে পারো। জানো তো এখনও অনেক আত্মীয় স্বজন আমার বাড়িতে আসেনি, কেননা মানুষ দেখবে গ্রামে যেগুলো আত্মীয় স্বজন দেখবো নিজের দিদি জামাইবাবু, তারপর দাদুর বাড়ি, মাসির বাড়ি, বাবা মা ছাড়া কিন্তু যারা যারা একদম সবাই আত্মীয় স্বজন আসে, মানে বিয়ের বরযাত্রীতে কিন্তু আসে। বরযাত্রী না, ভুল বললাম, মানে ওই যে কনে যাত্রী বিয়ের পর দিন যে আসে। তো আমার যেহেতু ভবনে হয়েছিল রিসেপশন, তাই জন্য কিন্তু কেউই ঠিকমতো বাড়ি দেখতে পারেনি। যারা যারা একদম ক্লোজ সবাই বিভিন্ন অনুষ্ঠানে এসেছে। আর আমার বিয়ের পর বাড়িতে তেমন কোনো একটা অনুষ্ঠান হয়নি, মানে বড় করে, তাই জন্য কিন্তু মানে কেউ বাড়ি দেখতে পায়নি। তবে আমার ভিডিওর চক্করে সবাই বাড়িটা দেখে নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই যে একটা ঘরে শান্তি করে ঘুমোতে পারছি এটাই অনেক, কেননা এটা আমার বরের খুবই কষ্টের, মানে কি বলবো, একটা ছেলে সেই কুড়ি বছর বয়স থেকেই যখন সংসারের দায়িত্বটা নিজের ঘাড়ে তুলে নেয় এবং কি নিজের থাকার ঘর, নিজের বিয়ের খরচা নিজেই করে, সেটা মানে যারা এরকমটা মানে বাপের হোটেলে না খেয়ে এরকম যাদের আর কি পরিস্থিতি, তারাই একমাত্র আর কি জানে। আমার বরের যেমন ভাগ্য হয়নি বাপের হোটেলে খেয়ে বাবার টাকায় বিয়ে করে বাবার টাকায় ঘর তৈরি করা, ঘরে থাকবে, সেরকমও আমারও ওরকমটা ভাগ্য হয়নি যে একটা সাজানো গোছানো সুন্দর একটা শ্বশুরবাড়ি পাবো। তো যাই হোক, এটাই আমার কাছে বর্তমানে অনেক। তো সকালবেলা উঠে যেটা আমার কাজ থাকে, এই যে ঝাড় দেওয়া, বাসি বাসন মাজা, টেবিল মোছা, পরিষ্কার করা, তো এই সমস্ত কমপ্লিট করে এখন চলে আসলাম আমি ব্রাশ করতে। আর আমার শরীরটা না একদমই ভালো নেই, সর্দি ধরেছে ভীষণ, তারপর জ্বর জ্বরও হালকা ভাব, তাই আজকে একটু গরম জল দিয়ে স্নান করবো। এদিকে কেটলিতে মানে ইলেকট্রিক কেটলিতে গরম জল করে নিয়েছি। আর বরমশাই এখন ঘুম থেকে উঠলো। তো দেখো কোনো রকম স্নান ফান করে পুজোটা দিয়ে নিলাম। আর আজকে ঘুম থেকে উঠতে এতটা রোদ্রু মানে দেরি হয়েছে যে রোদ উঠে পড়েছে আর কি। সত্যি বলতে ওই যে রাসমেলায় গিয়েছিলাম না, রাত্রেবেলা বাড়ি এসেছিলাম, ঠান্ডা লাগছিল, সেই জন্যই হয়তো আমার বরের শরীরটাও ভালো নেই। আর এদিকে দেখো অনেক দিন আগে একটা পাঁচশো এমএলের কিন্তু নারকেল তেলের বোতল কিনেছিলাম, যেটা এখনও শেষ হচ্ছে না। মানে দু হাজার ছাব্বিশের প্রথম দিকে দেখলাম এক্সপায়ার হয়ে যাবে, তাই আজকে রোদ্রে দিয়েছি যে ছোট একটা বোতলে ঢেলে মাকে দিব। কেননা আমি একটা মাথায় আর কত তেল দেবো, আর তার থেকেও বড় কথা আমি খুব একটা তেল দেই না, মনে হয় দুই মাসে একবার দেই, তাই জন্য আজকে না এটাকে রৌদ্র দিয়েছি, ছোট একটা বোতলে ঢালবো। তো যাই হোক, এখন আর কি সকালের খাবার বানাবো।
চলে আসলাম রান্নাঘরে, লাইটটা একটু জ্বালিয়ে দিই, আমার দিনের বেলা অন্ধকার লাগে। তো সকালবেলা এখানে দেখো কি অবস্থা করে রেখেছিলাম। এখানে একটু আর কি রাম তুলসীর পাতা, আদা আর কালো জিরে বেটেছিলাম, মানে ও দুদিন ধরে খাচ্ছে। এখন কালকে থেকে তো আমারও শরীরটা খারাপ, সর্দি, যেটা তোমরা ভয়েস শুনে বুঝতেই পারছো। তো বেটে দিয়েছিলাম, ও খেয়েছে আমিও খেয়েছি, যেই তাড়াহুড়ো ছিল এই জন্য এটা পরিষ্কার করিনি। তো এখন একটু বানাবো গোলা রুটি, খিদে পেয়েছে আবার জানো, মুড়ি খেতে ইচ্ছা করছে না। আর ওই যে বাড়িতে আর কেউ নেই, যতক্ষণে নিজে করবে ততক্ষণে খাওয়া দাওয়া, এলো ব্যাপার। আর বর থাকলেও ও কি করে দেবে বলো, আর কেমনও লাগে যে বাইরের থেকে খাটাখাটনি করে এসে আবার রান্না করে ঢুকবে, ছেলে মানুষ বোঝোই তো। যে নিজের মানে এই একা সংসার হলে এই যা হয়, যতক্ষণে করবে ততক্ষণে খাবে। আবার একটা সুবিধাও আছে যে মানে করলে না তো কেউ বলার নেই যে কেন সকালে খাবার হলো না, আমি খাবো না করবো না করবো খাবো, এরকম একটা ব্যাপার। তো এখানে একটু দিয়ে দিলাম সাদা তিল, এগুলো তিল সেই লক্ষ্মী পুজোর সময় এনেছিলাম, একটুখানি আর কি আছে, এগুলো ভাজা তিল বুঝছো, তো একটু দিয়ে দিলাম ভালো হবে। তো একটু লবণ হলুদ দিয়ে দিলাম। কড়াইটা আগে বসিয়ে দিয়ে গরম হোক, চল। আর একটু কালো জিরে দিয়ে দিই, এই সর্দি সর্দির সময় কালো জিরে খাওয়া খুবই ভালো। তো যাই হোক, আমি গোলা রুটি বানালে না এইভাবেই বানাই। আজকে আমার বানানোর কথা ছিল কলার পিঠে, কিছু আর কি মালভোগ কলা, মালভোগ কলা না, ওগুলো মুনো কলা আর কি আছে। মালভোগ কলা তো শুধু খেতেই ভালো লাগে, কিন্তু মুনো কলা না ভালো লাগে না, শুধু খেলে পেটেও ব্যথা করে আর কি, আর আমারও তো ভালো লাগে না। কিন্তু যদি এই আটা দিয়ে পিঠে বানিয়ে খাই, তাও আবার কলা পাতায় করে, তাহলে কিন্তু সেই ভালো লাগে। তো আজকে আর শরীর কুলাচ্ছে না, এই জন্য আজকে আর বানাচ্ছি না, কালকে বানাবো। আর কলার পিঠে বানালে না কলা যত পাকবে তত ভালো হয়। এটাকে এখন ভালো করে মেখে নিই। এই গোলা রুটি হোক বা যে কোনো ধরনের পিঠা, এই আটাটা যদি ভালো করে মাখা না হয় না, তাহলে কিন্তু কোনো কিছুই ভালো হয় না। আজকে জানো এখন বারোটা বাজে, বারোটার সময় আমি খাবো আজকে সকালের খাবার। এমনি প্রতিদিন সাড়ে দশটা বাজে আর কি, আমি খুব সকালে খাইও না, মানে এই বাড়িতে আর কি এরকম হয়, আমার সব কাজ করে পুজো টুজো করতে সাড়ে দশটা বাজে। আর ওই বাড়িতে তো সকালেই হয়ে যায়, কখন কি খাই কোনো ঠিক নেই, মানে ওই বাড়িতে কখন যে আমি কি খাই, যেটা যখন খেতে ইচ্ছা হয় তখন খাই, কিন্তু যতই হোক শ্বশুরবাড়ি বোঝোই তো, তা তো আমার এখানে কেউ কিছু বলার নেই, যাদের যৌথ পরিবার। শুধু দেখো যে কোনো জিনিসের কিন্তু খারাপ দিক ভালো দিক দুটোই আছে। যৌথ পরিবারে অনেক কিছু ভালো দিক আছে, আবার অনেক কিছু খারাপ দিক আছে। একটা কিছু খাবে সকলের জন্য বানাতে লাগবে, দিয়ে খাবে, তারপর কোথাও যাবে সকলের পারমিশন নিতে, সুবিধা অসুবিধা জানতে তোমার যাওয়ার দিনটাই ক্যান্সেল হয়ে গেলো, এরকম একটা ব্যাপার। সত্যি তাই কিনা বলো, তোমরাই বলো। আসলে সবটাই নির্ভর করে নিজের স্বামীর উপর, যে তোমার স্বামী তোমাকে শ্বশুর মানে তোমার বাড়িতে কতটা সম্মান দিচ্ছে, কতটা ভালোবাসতেছে, এই হলো ব্যাপার। তো যাই হোক দেখো আমার আটা টোটা বানানো শেষ, কড়াইটাও গরম হয়ে গেছে, এখন দিব। তোমরা তো দেখোই আমি কড়াইটি কেমন করে বানাই। তো দেখো কড়াই সামান্য একটু তেল দিয়ে পুরো কড়াই কিন্তু ইয়ে করে নিলাম। আর জানো তো এই প্রথমবারে যখন দেই আমি আটাটা, যতই সাবধানে দেই না কেন, প্রথমবারে পিঠেটা না কখনোই আর কি ভালো হয় না, ছিঁড়ে যায়। গোলা রুটি পিঠে বলি সবই বলি। তো দেখো এবার আজকে যে কী হবে, মানে প্রথমবার এটা কখনোই আমার ভালোভাবে উঠে আসেনি, ছিঁড়ে যায়, ফেটে যায়, কড়াই লেগে যায় এরকম। দেখি আজকে কী হয়। অনেকগুলো দিয়ে দিলাম একবারে।
এরকম করে যদি ঢেকে দিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় আর উঠে মানে খুব সুন্দর করে উঠে আসে আর কি। তো হতে থাকে এটা। তো আর কি দুই মিনিট পর ফিরে আসলাম, দেখি বাহ খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসলো আজকেরটা। প্রত্যেকবার আমার প্রথমটা হচ্ছিলো ছিঁড়ে ছিঁড়ে যায়, তারপরে এগুলো কিন্তু খুব সুন্দর হয়। তারপরে সামান্য একটু তেল দিয়ে দিলাম।
একে একে কিন্তু চারটা আর কি রুটি ভেজে নিলাম। মানে বরমশাই এদিক মধ্যে কিন্তু চলে এসেছে, মানে ও কিন্তু মানে কি বলবো, আমার সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয় তারপরেও চলে আসে। আর আজকে আমি এতটাই লেট হয়েছে কি বলবো, দেখো কতটা সুন্দর হয়েছে, একদম পাটি সাপটাও কিন্তু করা যায় ভাঁজ করে, এগরোলের মতোও লাগছে আজকে। সত্যি ভীষণ কিন্তু দেখতে সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হয়েছে। তো দেখো ও চলে এসেছে, ভালোই হয়েছে। এদিকে ওর জন্য আমার জন্য বেড়ে নিলাম, চারটা ভেজেছি, ও দুটো আমি দুটো। তো টেবিলে একদম নিয়ে আসলাম, ওকে ডাকছি এখন যে খাবে নাকি, দেখছি ও মোবাইল দেখছে। তো ভাবছি আমারটা আমি আর কি খেয়ে নিই, কেননা প্রচুর খিদে পেয়েছে আজকে।
বানিয়ে এটা ভালো বানিয়ে এটা
আমাকে ভিডিওতে নিলে টাকা লাগবে।
কি এটা কেমন হয়েছে সেটা বলো। সত্যি কও, আজকে এটা অন্যরকম লাগতেছে না প্রতিদিনের থেকে? হুম বলো। আজকে একটু অন্যরকম ভাবে করেছিলাম, সাদা তেল দিয়েছিলাম, শসা নিয়েছো, প্লেট দেখে বোঝা যাচ্ছে কতটা ভালো হয়েছে।
খুব ভালো হয়।
যাই হোক চলো বন্ধুরা, এখন আমরা দেখবো কি কি সবজি এনেছে। চলো, এই যে শীতের সবজি মানেই থাকবে এই বেগুন, শাক, কপি। এগুলো কি পালং শাক?
আজকে সিম্পল খাওয়াবো, ডাল, পালং শাক আর মটর।
পালং শাক, ও ওয়াও, এতগুলা ধনে পাতা, এতগুলা নিছো কেন?
হুম, বুঝছি। একটা করে দশ টাকা করে দুই।
বেগুনগুলো ভালো আছে, মোটা মোটা বেগুন।
মসুরের ডাল, বেগুন ভর্তা আর হলো
এখানে আছে তিনটে ফুলকপি, আর কি আছে,
একটা বাঁধাকপি, সিম, শসা অল্পই এনেছে।
শসা। এই সাদা সিম, অন্য সিম নেই? সাদা সিমগুলো একটা জানি কেমন লাগে আমার কাছে।
হুম, এইটা এটা সবুজ সিম, অন্য আরেকটা আছে সাদা সিম।
হুম, আর এখানে আছে লঙ্কা, আলু তো অনেক আছে।
সব সবজিগুলো বের করে এদিকে কিন্তু আজকে যা যা রান্না করব একদম রেডি করে নিয়েছি। আজকে করব মুসুরের ডাল, আর চালটাও ধুয়ে এনে রেখেছি। আর শাক যেহেতু মানে যেদিনে টানে সেদিনেই খেতে লাগে, শাক তো রাখলে কেমন হয়ে যায় তাই না? তো পালং শাক একটু ভাজা করব, আর ভাবছি একটু ধনিয়া পাতা আর দু একটা পালং শাক আলাদা করে একটু সেদ্ধ করে চাটনি বানাবো, আর বেগুন ভর্তা করব। অনেক দিন থেকে বেগুন ভর্তা খাই না, আর শীতের সময় বেগুন ভর্তা তো ভালোই লাগে খেতে। তো বরমশাই বলছে আজকে আর অন্য কিছু সবজি বানানোর দরকার নেই, ডাল বেগুন ভর্তা শাক করো তাতেই হবে। আর শাকটা তো শুধু দুপুরের, রাতের জন্য শাক রাখি না, রাতে শাক খাই না আর কি, এই জন্য খুব অল্প করে কেটেছি। আর একটু শাক আবার রেখে দিয়েছি, দেখি কালকে কি করি। আর পালং শাক না আলু দিয়েও ভালো লাগে। তো দেখো এদিকে ভাত হয়ে গিয়েছে, বেগুন ভর্তাটাও করে নিয়েছি, চাটনি বানিয়েছি, শাক ভাজা, আর এদিকে ভাত কিন্তু বেড়ে নিয়েছি। বরমশাইয়ের জন্য একটু স্যালাডও কেটে নিয়েছি, পেঁয়াজ আর শসা। আর ওকে না সত্যি বলতে কি এই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে আমার খুব ভালো লাগে, ও পছন্দ করে। তো এখন দুজনের জন্য ভাতটা বেড়ে নেব, ওকে প্রথমে দিব, তারপরে আমারটা আমি আর কি বাড়বো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগে।
ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর নিজের খেয়াল রাখুন। টাটা!